আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম নয় নম্বর আসনে জামাতের প্রার্থীর মনোনয়ন আপিলেও বাতিল। একটু বিস্তারিত পরে আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম নয় আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী doctor A K M Fazlul হকের মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন ইসি। সোমবার বারো জানুয়ারি নির্বাচন ভবনে আপিল শুনানিতে যুক্তিতর্ক শেষে রিটার্নিং অফিসারের দেয়া সিদ্ধান্ত অনুযায়ী তার প্রার্থী বাতিল বহাল রাখা হয়েছে। শুনানি শেষে এ কে এম ফজলুল হক বলেন, আমার প্রতি বৈষম্য হয়েছে। বিএনপির অনেক প্রার্থীকে দ্বৈত নাগরিকত্বের মধ্যে কাগজপত্র সাবমিট না করেও মনোনয়নপত্র বৈধ করেছে। রিটার্নিং অফিসারের মতো মতো নির্বাচন কমিশনও আমার প্রার্থিতা দেয়নি। এখন আইনজীবীর সাথে কথা বলে আদালতে যাওয়ার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নেব। এর আগে গত চার জানুয়ারি doctor A K M Fazlul হকের মনোনয়নপত্র বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা ও চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জিয়াউদ্দিন তার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। জানা গেছে, ডাক্তার ফজলুল হক হলফনামায় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগের কথা উল্লেখ করলেও এর পক্ষে কোনো কাগজপত্র জমা দেননি। তিনি হলফনামায় দাবি করেন, গত আঠাশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করেছেন। প্রার্থিতা ফিরে পেতে একশো একচল্লিশ থেকে একশো চৌষট্টি পর্যন্ত তেইশ জনের আপিল শুনানি হয়েছে। এর মধ্যে বারো জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে, আট জনের মনোনয়ন বাতিল করা হয়েছে, রায় দেওয়া হয়নি একটির, শুনানি হয়নি দুইটি। সীমানা জটিলতায় পাবনার দুটি আসনের নির্বাচন স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে অবস্থা। এখন আমার কিছু কথা আছে। এখানে আমাদের এই প্রার্থী বলতেছেন তার সঙ্গে বৈষম্য করা হয়েছে, কারণ এরকমের আপনার অনেকেই কিন্তু তারা যে তাদের দ্বৈত নাগরিকত্ব পরিত্যাগ করেছে, বাদ করে দিয়েছে, বাতিল করেছে, এরকম কোনো অনেকেই ডকুমেন্টস দেখাইতে পারে নাই, কিন্তু তার টিক চিহ্ন এখানে দিয়েছে কি, হ্যাঁ আমরা এটা বাতিল করেছি, কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে পারে না অনেকেই, বিএনপির অনেক নেতারা, অনেক প্রার্থী, কিন্তু ওই যে সিস্টেমেটিকভাবে তাদেরকে বৈধতা ঘোষণা করেছে। কিন্তু জামাত প্রার্থীদের বেলায় খুব কঠোর। হ্যাঁ, নিয়ম কিন্তু ঠিক আছে, নিয়মের যদি কথা আপনি বলেন, আইনের কথা যদি বলেন, তাহলে কিন্তু এই প্রার্থিতা বাতিল করা ঠিক আছে, এটা বুঝতে হবে আপনাকে। কিন্তু আপনি নিয়ম এক জায়গা আপনি পরিপূর্ণভাবে আপনি ই করবেন, হ্যাঁ পরিপূর্ণভাবে পদক্ষেপ গ্রহণ করবেন, প্রয়োগ করবেন, কিন্তু আরেকজনের বেলা আপনি প্রয়োগ করবেন না, সেখানে আপনি ছাড় দেবেন। বিএনপির প্রার্থীর বেলায় ছাড় দেবেন আর জামাতের প্রার্থীর বেলায় আপনি কঠোরভাবে প্রয়োগ করবেন। এরা কিন্তু অবশ্যই বৈষম্য, এটা কিন্তু দ্বিচারিতা, এবং এখানে কিন্তু ডাল মেকুস কালাহে, তাই না? তো সেই ক্ষেত্রে এখানে এই ঘটনাই ঘটতেছে সারা বাংলাদেশে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু জামাত প্রার্থী বলে কথা, জামাত এক এমনি একটি সুশৃঙ্খল সংগঠন এবং তাদের নিয়ম শৃঙ্খলার মধ্যেই তারা দল পরিচালনা করে, অতএব তাদের কাগজপত্র ঠিক থাকবে এটাই আমরা আশা রাখি। আমরা জামাত ইসলামের নেতাকর্মী যারা আছি, আমরা মনে করি যে আমাদের প্রার্থীর সমস্ত কাগজপত্র ঠিক থাকবে, কোনো ঝামেলা থাকবে না। এটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। কারে কি সুযোগ সুবিধা দিলো কি দিলো না, ওইটা আমাদের দেখার বিষয় না। আমাদের প্রার্থীর কাগজপত্র ঠিক আছে কিনা সেটাই হচ্ছে আমাদের মূল বিষয়। এখন এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, যে চট্টগ্রাম নয় নম্বর আসন একটা গুরুত্বপূর্ণ আসন। চট্টগ্রামের প্রতিটা আসনে সেখানে জামাত প্রার্থীদের জয়লাভের সুযোগ আছে, কারণ চট্টগ্রাম জামাতের ঘাঁটি। সাতকানিয়া ওই যে বীরচট্টলার শাহজাহান চৌধুরীর এলাকা, আশেপাশে যত চট্টগ্রামের আসন আছে সব জায়গায় কিন্তু জামাত ইসলাম খুব ভালো ফর্মে আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কথা হচ্ছে যে কেন জামাতের এই প্রার্থী মাত্র এই যে আঠাশ ডিসেম্বর, এই যে জানুয়ারি মাস আর এই যে আগের মাস আঠাশ ডিসেম্বর, সেই আঠাশ ডিসেম্বরে নাকি সে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ত্যাগ করেছে। কেন এই আঠাশ তারিখে কেন ত্যাগ করতে হবে? এখানে বিষয়টা হচ্ছে যে এই প্রার্থী যে এখানে নির্বাচন করবে, এটা কি জামাত ইসলাম এক বছর আগে থেকে জানতো না? অথবা এক বছর আগে সব জায়গায় যখন জামাতের প্রার্থী আপনার ঘোষণা করা হয়েছে, তখন তো এই প্রার্থীকেও হয়তো ঘোষণা করা হয়েছে। তো এই যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তাদেরকে নিয়ে তো বসা উচিত ছিল জামাত ইসলামের, যে আপনারা কি নাগরিকতা ছাড়বেন কিনা। তারপরে জামাতের বলা উচিত ছিল যে হ্যাঁ আপনাদেরকে ফিক্সড করে দিলাম, আপনাদের কোনো চেঞ্জ করা যাবে না। কারণ এই যে আঠাশ তারিখে কেন ওনাকেই করতে হয়েছে, কারণ জোটের একটা বিষয় আছে, আসলে ওনার নমিনেশন বাতিল হয় কি হয় না, তারপর উনি আপনার জামাতের শেষ চূড়ান্ত পর্যায়ে উনি প্রার্থী থাকবেন কি থাকবেন না, নাকি জোটের পক্ষ থেকে অন্য কাউকে দেওয়া হবে। তো সব কিছু মিলায়ে উনি কিন্তু একটা সন্দেহের মধ্যে ছিল। এই সন্দেহ থাকার ভিতরে এই জন্য তিনি শেষ সময়ে যায় শেষ সময় যায় তিনি ডিসেম্বরে নাগরিকত্ব বাতিল করেছেন, এরকম কথা বলতেছেন। মানে শেষ সময়ে এই কারণেই তিনি এই আঠাশে ডিসেম্বর তিনি নাগরিকতার বাতিলের অ্যাপিল করেছেন। তা আঠাশ তারিখে আপনি নাগরিকতা বাতিলের অ্যাপিল করলে পারে কি এত সহজেই কি আপনার নাগরিকতা বাতিল হয়ে যাবে এই কয়েকদিনের মধ্যে? আপনি তো এই জন্য কাগজপত্র দেখাইতে পারেন নাই। এটা তো আমাদের ভুল, সংগঠনের ভুল, জামাত ইসলামের এটা বড় ভুল। কারণ ওনাদেরকে আরও এক বছর আগে কনফার্ম করে দিয়ে তারপরে ওই এক বছর আগেই নাগরিকতা বাদ দিয়ে ওনাদেরকে পরিপূর্ণ মাঠে ময়দানে কাজ করার মানে নির্দেশ দেওয়া উচিত ছিল জামাত ইসলামের। আমি এটা মনে করি এটা জামাত ইসলামের চরম ভুল। এরকম এরকম দ্বৈত নাগরিকত্বের কারণে যত জায়গা জামাত ইসলামের প্রার্থী বাতিল হবে, এর পেছনে আমাদের ভুল, এখানে দোষ দিয়ে কোনো লাভ নাই। কারণ আপনি লাস্ট আঠাশ তারিখে গিয়ে আপনি করবেন কেন? এইসব জায়গায় জামাত ইসলামের উচিত ছিল অনেক আগে এগুলোই করা, এই প্রবলেমগুলো সলভ করা। এক বছর আগে যদি বাতিল করতেন তাহলে আজকে কিন্তু কাগজপত্রে অনেক কিছু দেখাইতে পারতেন, কিন্তু এই আঠাশ তারিখে করছেন, কারণ অনিশ্চয়তার মধ্যে ছিল সে। আসলে আগের থেকে বাতিল করে কি লাভ তার? বাতিল করে পরে দেখলো যে সে প্রার্থী হতে পারলো না, অথবা তাকে জামাত প্রার্থী ঘোষণা করলো না, অথবা এগারো দলের প্রার্থী হিসেবে তাকে ঘোষণা করা হলো না। এই সব কারণে, অনিশ্চয়তার কারণে সে কিন্তু লাস্ট সময় যায় মনোনয়নপত্র যখন দাখিল করেছে, মানে জমা দিয়েছে, তখন তিনি বাতিলের অ্যাপিল করেছেন। তো এটা কি হলো? এটা তো আমার যুক্তিতে আমিও যদি ওই নির্বাচন কমিশনের দায়িত্বে থাকতাম আমিও বাতিল করে দিতাম। বুঝলেন না আপনি বিষয়টা? বুঝছেন কি আমার কথা? লাস্ট সময় করছে কেন? এই এরকম হবে কেন? এরকম ভুল হবে কেন? এরকম লাস্ট সময় করতে হবে কেন? কমসে কম তিন চার মাস আগে থেকে বসে এটা সমস্যার সমাধান করা উচিত ছিল। কিন্তু আজকে এই যে নয় নম্বরের আসনে জামাতের নেতাকর্মীরা যারা আছে তারা কতটা হতাশে ভুগতেছে আপনি জানেন? আপনার এলাকায় যদি ঘটতো, আপনার প্রার্থীর ক্ষেত্রে দীর্ঘ দেড় বছর ধরে নেতাকর্মীরা যে পরিশ্রম করেছে মাঠে ঘাটে, শেষ পর্যায়ে যদি মনোনয়ন বাতিল হয়ে যায়, বৈধ ঘোষণা না করা হয়, এইসব প্রার্থীর ভুলের কারণে, জামাতের ভুলের কারণে, তো এটা কি সবার জন্য হতাশা না? খুবই দুঃখের বিষয় না? আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। এগুলো চরম ভুল, প্রার্থীর ভুল, জামাতের ভুল। প্রিয় দর্শক, লাস্ট যে আপনার স্টেপ রয়েছে সেটা হচ্ছে কোর্ট। এখানে যেটা বলা হয়েছে তিনি কোর্টে যাবেন। আমার মনে হয় না কোর্টে গেলেও সে তার এই মনোনয়নপত্র ফিরে পাবে, আমি আশা রাখতেছি না। কারণ কি, দুই জায়গায় অ্যাপিল করা হয়েছে অলরেডি, কিন্তু বাদ হয়ে গেছে। কারণ লাস্ট আঠাশ তারিখে যখন আপনি নাগরিকতা ত্যাগ করেছেন এরকমের ই দেবেন, তখন কিন্তু ওই আপনার সবাই জানে যে নাগরিকতা বাতিলের অ্যাপিল করলে পরে সাথে সাথে কিন্তু বাতিল হয়ে যায় না, সাথে সাথেই কিন্তু কাগজপত্র পাওয়া যায় না। এখন লাস্ট আঠাশ তারিখ, কয়দিন আগে, মাত্র দশ পনেরো দিন আগে, তো এই কয়দিনের ভিতরে কি নাগরিকত্ব বাতিল হয়ে গেছে? আপনি কাগজপত্র দেখাইতে পারবেন? আপনাকে আমেরিকা কাগজপত্র দেবে? দেবে না। অর্থাৎ আমার মনে হয় এটা টেকবে না, না এটা চরম পরিমাণ ভুল, জামাতের ভুল, প্রার্থীর ভুল। এই ভুলের খেসারত হয়তো নেতাকর্মীদেরকে এখন দিতে হবে। দুঃখজনক এটা আমাদের জন্য প্রিয় দর্শক, খুবই দুঃখজনক। এই ভুল থেকে আগামীতে আমাদের সতর্ক থাকা দরকার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।